ধরেন যে টাইমে ছেলেরা পড়ালেখা করে তখন তখন ধরি একটা কমন একটা কথা হুন লাগে, একেবারে কমন। ধরেন পড়ালেখা চলাকালীন আপনার লগের কোনো একটা ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ একজন যদি ধরেন পড়ালেখার মাঝে ভালো মার্ক করে, ধরেন একটা বোর্ড পরীক্ষার মাঝে জিপিএ ফাইভ পাইছে, এই তো খেলা শুরু। এই জিপিএ ফাইভ লই প্রত্যেকদিন ঘরের মাঝে মনে করেন বেজার লাগে যায়, কিনলেই বাবুরে তুইও তো হড়ালেখা করছিস, তুই কি আইছিস ঘোড়ার ডিমে দুগে দুগে বড় বড় ঘোড়ার ডিমে, আর হাতে হড়ালেখা করি হাতে আছে জিপিএ ফাইভ, হাতে ঠ্যাং ছাট, হ্যাঁ আর নাহলে হাতের গু খা। এই দমকের কারণ হলো যে কি আর লগের গা বালা করছে, হাতে জিপিএ ফাইভ পাইছে, আমি নয় পাই নাই, হ্যাঁ এই কারণে এমনি দিব তুই গু খা হাতার, আমি হাতে ঠ্যাং ছাট তিন বেলা ঠ্যাং দুই আনি, এটা দিয়ে কুলি করবি আর খাইবি, এটাই তোর হড়া খানি, হাতের মতো হইতে হবে তোরে। পরে খেলা শুরু, ধরেন হড়ালে শেষ দিয়ে না চাকরি জীবনে ঢুকে, চাকরি জীবনে ঢুকে তো আরো খেলা শুরু। তুইও যে চাকরি করস, এত হে চাকরি করে, হাতে হে চাকরি করে জায়গা জমিন বাড়ি গাড়ি সব করে গেলিস, তুই কিনলেই অনেক কিছু করতে পারস না। তুই হাতের তিন বেলা ঠ্যাং টু ঠ্যাংরানি খাবি, হাতের ঠ্যাং সাইডবি, এটা তোর মেন দায়িত্ব, কারণ তোর লগে তো হাতে জায়গা জমিন বাড়ি ঘর সব করে গেলিস। এর পরে আবার আরেক খেলা হয়েছে যে কেউ যদি কষ্ট ইষ্ট করে বিদেশ যায়, বিদেশ মনে করেন হাতের পরিবার হাতের প্রতিনিয়ত করতে থাকে, একদম ডেলি প্রত্যেকবার তিন বেলা ভাতের লগে তিনবার কইব, ফোন দিদি কইব, তুইও বিদেশ গেছিস, তোর লগেরটাও বিদেশ গেছে, তোর লগেরটা বিদেশ যায়, এত জায়গা কিনছে, জমি কিনছে, আরো দশ জনেরও বিদেশ লই গেছে, তুই কিচ্ছস? তুই এক কাম কর, তুই হাতে তিন বেলা ঠ্যাং দুই ঠ্যাঙের হানি খাইস, হাতের ঠ্যাং ছাড়িয়ে দিস, এক কিছু বাচ্চা দিয়ে আইয়ে বিয়ের বেলা, বিয়ের বেলা আইলে হেতু গ্যাঞ্জাম, আরো মহা গ্যাঞ্জাম, এদিকে হিরণ জানা এদিকে হিরণ জানা, কথায় কথায় কইব হেতের বাড়ির উগা বউ আছে, কি যে লক্ষ্মী আল্লাহ, হাতে দেখছস হেতার বউরে কেমনে রায়, কত সুন্দর করি রায়, হেতার বউ হোর হরির লগে কত সুন্দর করে আচরণ করে, তোর বউ তুই কেমনে রাস, এমনে বউ চলায়, হেতে তুই শিখতে পারস না, হ্যাঁ না আইলে হেতের ঠ্যাং দুই তিন বেলা হানি খা। এর লগে বড় একখান কমন ডায়লগ আছে, পাশের বাসার পাশের বাসার ভাবি কত সুন্দর করে চলে, সামনে আমার কেমনে রান, কি দিলেন জীবনে, শেষ তসমস, আমরা আমার পুরো জীবনটা শেষ। আর মনে হয়, আমার মনে হয় মাঝে মাঝে যে ধরুন কেউ মরে গেছে, পোলারা মরে গেছে না, এই বেড়া মানুষ মরে গেছে, মরে যাওয়ার হর দিয়ে হেরা যদি আবার জীবিত হইতো তাইলে কইতো তুই এমনি মরছিস কা, লগের বাড়িটা কত সুন্দরভাবে উত্তর মুইয়া হিতান দিয়ে নিজে নিজে মরে গেছে কি, আর তুই কেমনে বিয়া তাড়াবে মুচ্ছস, এই অভিযোগ পর্যন্ত দিল। কিন্তু ঘটনা হলো যে মরা হলে তো মানুষ আবার জীবন ফিরে পায় না, এলে এই অভিযোগ তো বেড়া মানুষে বাঁচি যায়। নয় যে এত অভিযোগ আছে ব্যাক অভিযোগ বেড়া মানুষের, আর এই অভিযোগ হলো যে পাশের লোকের। আর আমার কথা হলো যে পাশের লোকের মানুষ আমারে খাওয়ায় না, হিন্দায় না, লয় না, কথায় কথা আমার খালি পাশার মানুষের লোক, হ্যাঁ পাশের বাড়ির বা আত্মীয় স্বজন এইগুলো মিলে কোনো লাভ আছে? লাভ নেই। খুদে খাই এ ঘরে খাই না, নিজে রুজি করি নিজে খাই, হ্যাঁ নিজের সংসার নিজে চালাই। আরেক বেটার লোক উদাহরণ দিকে আমার লাভ আছে? হাতের আঙ্গুল হাঁসগে কি সমান? এটা কিন্তু ব্যাকেই বোঝা হাতের আঙ্গুল হাঁসগে সমান না, কিন্তু ঠ্যাং দোয়ার বেলায় আবার কেউ নাই। যাক গা, আর কি কম, আল্লাহ হেদায়াত দান করুক, আমিন।